মানে প্রসাদের ডিমান্ড সবাই চাচ্ছে হাত পা ধুতে। ওই যে ঝর্ণা, মনে কি করতেছো? তো এখন আমরা সবাই রেডি, আর রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি, দাঁড়িয়ে আছি বাসের জন্য। এই যে মুন্নি, মা, এই যে পিউ, আর এই যে আমাদের বাড়ির <clears throat> যাই হোক ওয়াচম্যান নাকি জানি না, ও গেল না। তো চলো বাসে উঠি, তারপর ওখানে যাই, তারপর দেখা হচ্ছে। এই যে আমরা উঠে পড়েছি বাসে। তো একটু টাকা টাকাতে বললো, টাকা নাকি বলবো, যাই হোক বাসে উঠে পড়েছি। তো চলো আমরা বাস থেকে নেমে পড়েছি, আর আপাতত ফাঁকাই আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা ঠিক সময় মেবি এসেছি, এখন ভালো করে একটু পূজা দেওয়া যাবে। ফাইনালি অনেক দিন পরে আসলাম আজকে মহাকাল মন্দিরে। অনেক দিন থেকে আসতে চাচ্ছিলাম, তো যাই হোক। এই যে মা এখানে পূজা প্রিপারেশন করছে, কত সুন্দর এই জায়গাটা আসলে লাগে। তো চলো এখন ঝর্ণার সামনে যাচ্ছি হাত পা ধুতে। ওই যে ঝর্ণা, জল আছে কি না শীতের দিন। এই যে সারা বছর কিন্তু বর্ষাকালে এখান থেকে অনেক পরিমাণে জল আসে, কিন্তু যেহেতু শীতের দিন এখনও তো জল নেই, তবু সবসময় এই জায়গাটা সবসময় জল থাকে। এই যে কুয়োটাতে, কুয়াটিতে আর কি সবসময়। মনে কি করতেছো? তো চলো, কত সুন্দর এই জায়গাটা আমার যে লাগে কি বলবো। তো চলো আমি হাত পা ধুয়ে নিই। এখন এখানে জবা ফুলের এত গাছ, তো এখানে এখন জবা ফুলের সন্ধান হচ্ছে। আমি একটা পেয়েছিলাম ওই যে সামনের গাছটাতে। এখন এই এখানকার কাকুরাই জবা ফুল পেড়ে দেবে। মনে হচ্ছে না পারা যাবে, কারণ অনেক ওপরে আছে, অনেকটা ওপরে। আর এই যে আমার দিদি কাকুটার পেছনে পেছনে ঘুরছে জবা ফুলের উদ্দেশ্যে। মুন্নি এটা কি বাড়ি নাকি লকা খুঁজতেছো?
ওই তো আছে তো, ওই যে
এই তো, ইয়ে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাইকে মঙ্গল করো, সবাইকে সুস্থ।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো মা এখন ওই প্রসাদগুলো রেডি করছে, মানে মাখছে সবকিছু একসাথে। তো আমরা এখানে কয়েকটা ছবি তুলে নিই এখন।
ফটো তুলতে আসলাম। হ্যাঁ হ্যাঁ নেন।
এখানে প্রসাদের ডিমান্ড, সবাই চাচ্ছে প্রসাদ। এই প্রসাদের চলে গেছে।
পরে ডিপার্টমেন্ট নিব।
এই যে সবাই সবাই, কত গাড়ি কত লোক। আজকে 1 জানুয়ারির দিন ঘুরতে যাচ্ছে। আমি বাদে আমরা ঘুরতে আসছি মহাকাল মন্দিরে, সেটা বাড়ির কাছে হলেও কি হবে, ঘুরতে তো আসছি। এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসের কোনো পাত্তা নেই, ঠিক আছে? তো জানি না বাস আসবে কিনা। স্টেট বাস একটা আসছিল কিন্তু দাঁড়ায়নি। আর এই গাড়ি আজকে সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে। তো যাই হোক, বাস কি আসবে কিনা জানি না, দেখি কোথায়। তো চলে আসলাম বাড়িতে। আর এই ছিল আজকে নিউ ইয়ারের ছোট্ট ব্লগ। আর এরপরে হয়তো কোথাও যাচ্ছি না, যদি যাই তাহলে এটার সাথে কোলাব করে দেবো, আর যদি না যাই কোথাও তো আজকের ভিডিও এখানে এন্ড। বাই।